তিনজন মিললে হেবার এটার ধরছে।
পোক খায়, মাছ খায়।
একটা ছুটি গেছে, একটা ছুটি। অতিরিক্ত বৃষ্টি পড়লে কবুতর উড়াইবেন না, তাহলে কবুতর আপনি যে ভিজে বুঝে গাছে গোছে বই যেতে পারে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? দাদুরা, দুদুরা, কাকুরা, নেবরা, আশা করি ভালো আছেন। মুইও আপনাকে দোয়ায় ভালো আছি। আজকে দেখামু ডাউকের ছাও। আর ডাউকের ছাও আমার এক সিন্ডিকেট রাস্তায় দেয় দৌড়ে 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 হরে। ডাউকের ছাও কিন্তু মুরার ছান না নয়, কিন্তু পাও কাটায় আপনার যে লম্বা লম্বা বগের নাহান। আর চরিত্র মনে করেন যে বগের নাহানি চরিত্র, কালার ওই রকমের না। চরিত্র বলতে বুঝেছি পানিতে পুনিতে থায়, কোলায় টোলায় থায়, মাছ টাছ পোক টোক খায়, মানে বগের নাহানি আচার আচরণ। যাই হোক, কথা না পাচাই দেখাই। আর সিন্ডিকেট ধরছে কেমনে ধরছে বিষয়টা হলো এই রকমের যে রাস্তা দিয়েও যাইতেছে, একটা অটো দিয়ে যাইতেছে, পরবর্তীতে আপনি দেখে একটা দুইটা ডাউক দৌড়াদৌড়ি হরে, মানে ডাউকের ছাও। পরবর্তীতে চিনতে হচ্ছে যে আরও আশেপাশে আছে, পরে নামে দেখাই দিয়ে মোট চারটে ছাও। হুম, মোট চারটে ছাও। পরবর্তীতে আপনি তিনজন মিললে লড়াই হেপর ধরছে, হ্যাঁ কিন্তু সহজে ধরন যায় না। বিশেষজ্ঞ বলছে এই লে বিষয় লাই লাইল্লাহ। একটা ছুটি গেছে, একটা ছুটি গেছে, একটা ছুটি গেছে।
এই এই এ ফাঁক দিয়ে বাইরেই গেছে। খারান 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 খারান, এই কোনায় গেছে।
কমে গেলে বেটা তোরা কই তোরা? না, এই কোনায় নাই, নাই তো নিচে পড়ে গেছে মনে হয়। দাও পরে বিশ্রাম মনে। এই হলো ডাউকের ছাও, দেখাইতে না দেখাইতে অনেক হয়রানি করে লাইছে হে। এই হলো ডাউকের ছাও, তে দেখাই বলছিলাম যে মুরার ছান না হান, কোয়েল পাখির ছাও এরকমই রয় ছোট। হুম, আর মুরার ছাও এরকমই রয়, ডাউকের ছাও এরকম হয়, খালি পার্থক্য থাকে মুরার ছাও আর আপনার যে কোয়েল পাখির ছাওর ভিতরে ডাউকের ছাওর পার্থক্যটা থাকে এরকমের। হ্যাঁ, হাত পাওটা একটু বড় বড়, হাত পাও বলতে পাও পাওটা একটু বড় বড়। আমি একটু ধরে দেখাই, এই দেখেন থুতমাটা দেখেন, মুরার সান্না হানি কিন্তু, হ্যাঁ মুরার সান্না হানি। আর এই পাও, এই লে পাও বগের নান লম্বা লম্বা। বাচ্চাটার সাইজ ছোট কিন্তু পা অনুযায়ী আপনার যে মাথা অনুযায়ী মানে মেলে না, বডির লগে পাও মেলে না, বগের নান। কিন্তু অনেক চালাক, অনেক চালাক। সিন্ডিকেট আমার আইয়ে বলছে যে ভাইও এটা ধরতে যাইয়ে মনে করেন যে প্রায় একদিন দেওয়ার পালা। হ্যাঁ হ্যাঁ কই স্কিল লিখ যা ছাও ছোটো কিন্তু ফাইভ হয়ে হান দে দৌড়ায় এদিক যায় ওদিক যায়, তিনজন মিললে হে এটার ধরছে, মানে সাইড দিয়ে ধরছে টোটাল। দুর্গা তো সল্লাল্লাই গেলে ওদিক গেলে এক কুয়া বিস্তৃত বিস্তৃত আই দেখি এনে দুইটা, আর একটা দেখি না, আর একটা মনে হয় এদিক ওদিক গেছে। তারপর ভিডিওটা শেষ করি, তারপর বিশ্রাম মনে। হুম, এই দেখেন কিউট কিন্তু, কিন্তু পার হিন্দে একটু আনকিউট আনকিউট চিনে। আল্লাহ যারা যেরকম বানাইছে। ডাউক কিন্তু খায়, বগও খায়, ডাউকও খায়। এটা হলো ডাউকের ছাউ। ডাউক সচরাচর আপনার যে ইয়া ইতে থায়, আপনার যে দেশ গ্রামে কচুরি পানা ফানা আছে না, কচুরি পানা বা অনেকে আপনার বলে যে ই ওডা, ওইয়ের ভিতরে থায়। বেবিটা দেখেন, কালা হোক দলা হোক লাল হোক, আল্লাহর রহমতে সব বেবি নাইস হয়। কিন্তু এটা এমন কালা, এটা দেখাই না। আমি একটু অ্যাঙ্গেল অ্যাঙ্গেল ঘুরে যদি দেখাই, হ্যাঁ একটু ছাড়িয়ে দেখামো, হ্যাঁ সিস্টেমও নাই। এই দেন আর ঠোঁটমারা দেখেন। যাই হোক, সে অনেক লাড়াচাড়া করতেছে, তারে খাঁচার ভিতরে ঢুকাই ফাঁক দিয়ে বাইরেই গেছে। কি ফাঁক দিয়ে বাইরেইছে আমি নিজেও করতে না, আমি তো পুরো ওএমজি হয়ে গেছি ভাইও, বুঝছেন? এই যে এই সাইডে এই এটা কোনো ফাঁক, এইটা হ্যাঁ এই ফাঁক দিয়ে বাইরে গেছে। হ্যাঁ খাড়াইলে সুন্দর চিনে। এই দেখেন, অতিরিক্ত ব্যস্ততা, অতিরিক্ত মনে করেন যে প্রেশানি। অবশ্য প্রেশানি থাকারই কথা, কারণ একখান ডাইন না আর একখানে যদি এরকম আটকেই থই, আতঙ্ক একটু থাই স্বাভাবিক। অতিরিক্ত আতঙ্ক, অতিরিক্ত ভয়। আমার মনে হয় যেটা দাদুর আমরা যে ভিডিও দেখতেছেন, এই যদি ছাড়িয়ে দিই, হ্যাঁ মানে খোলা ময়দানে ছাড়িয়ে দিলে আপনার আধা ঘন্টার না লাগবে ধরতে। আর এরা সাধারণত খায় আপনার যে ফড়িং মাছ, এবার আপনি যে ইয়ে বন জঙ্গলে যে পোক শোক আছে না ইত্যাদি রকমের, হেইয়া খাইয়ে খুইয়ে বাঁচতে থাকে। হ্যাঁ, আর তাদের বাসা হয় ইতে মাটির তলে থাকে না ওরা। হ্যাঁ,
ছোট ছোট বাঁশ গাছে বাঁশ ডুবাই ডুব মুখে ওই কি
বাঁশ গাছে ডুব, তারপর ওই যে ওডা মোড়া হেইয়ের ভিতরে বাসা বানাই থাকে তারা, হেইয়ের ভিতরে বাসা বানাই থাকে। বেশিরভাগ আপনার যে পানির ভিত্তিই বেশি থাকে। আর তাদের একটা বিশেষত্ব কি, তারা উড়তেও পারে, হাতড়তেও পারে, ডুবাইতেও পারে। সেই কারণে মনে হয় বেবি কটা এত চালাক হয়। যাই হোক, আপনাকে একটু কথা কই দিই, আপনারা যদি ডাক ডুক কিনে কিনে এনে পালেন, বাজার কোনো যদি এনে পালেন, একটু পানিতে পানিতে রাখবেন, হুগনা হুগনা রাখবেন, এবার একটু আটতে চলতে দেবেন। হুম, মানে তারা কিন্তু সব জায়গায় পারদর্শী, তারা সব জায়গায় পারদর্শী। তাদের ঠ্যাং তো দেখছেন বগের নাহান, আর পরিচয় তো দিলাম, আর বলছিলাম যে কি কি খায়, পোক খায়, মাছ খায়, আর বাচ্চাগুলো এগুলো ছোট ছোট মাছ দিলে ভালো হয় আর কি, ঠিক আছে। যত্ন নেওয়া লাগে, অনেক পরিমাণ যত্ন নেওয়া লাগে। এই যে ওই মুরগি আছে, কবুতর আছে, হাঁস আছে, হ্যাগো শিখকে একটু কষ্ট বেশি হ্যাগো পালতে। হুম, আর বড় হইলে কিন্তু কালারিং হয়, আপনি যে কালা কালার হয়, গোল্ডেন কালার হয়, সাদা কালার হয়, সব মিলে জিলে হয়। তাকে একটু পানি খাওয়াই দেই, দাও তো পানি খাওয়াইয়া।
এ পানি হে ওটা পেট বস পানি ও দেন ওই সেই সব স্যার ম্যাডাম দে।
না, এর ভিতরে চাইলে দৌড় দেবে।
দৌড় দেবে না।
না, ধরে রাখতে পারবো না। ওটা দাও। হ্যাঁ,
আর দুইটা গেলে ওরে পানি খাওয়া খাই এই দিয়ে।
হাঁপাই গেছে, দেখছেন, পুরো হাঁপাই গেছে। এ কিন্তু ডং, অরিজিনাল পরিমাণ ডং। ছাড়িয়ে দিলে কিন্তু ওই দেখছেন, ছাড়িয়ে দিলে কিন্তু আপনিও ধরতে পারবেন না, এই অবস্থা। যাই হোক, আল্লাহর সৃষ্টি কালা হোক ধলা হোক যে কোনোভাবেই নাইস লাগে, ওয়াও লাগে। এটা আমি আগেও বলছি, এখনও বলি। যদি আপনার ওই রকমের মন থাকে, আর যদি মনে হয় ওই রকমের মন না, আপনার কালা দেখি বিচ্ছিরি লাগে, জঘন্য লাগে, তাহলে আপনার দ্বারা এটা কুচ্ছিত, আঙ্গ দ্বারা এটা ভাল লাগে। মাশাআল্লাহ, অনেক সুন্দর। হ্যাঁ,
দেও ওরা পানির মধ্যে বই থাকতে ভালো লাগে।
দাও তো এটারই বাবা তো, দৌড় দিলে কিন্তু ধরতে পারবো না, কই দিলাম।
দৌড় দেবে না, পানি খেলে শান্ত শিষ্ট হয়ে ওটা ওরা নিজেরা নিজের পানি খেয়ে। হ্যাঁ এই তারা হুম ফুল
আপনাকে বলছিলাম না, এই যে ডাউক, ডাউকের ছাও আর ডাউক যেটাই কন, সেইটা আপনি যে তরে তরে মানে হুগনা জায়গায় আসবে মুরান না হান, পানিতে আবার ভাসবে হাসেন না হান, ওরবে আবার কই তরেন না হান, মানে তিনটা প্রতিভা তাগো ভিত্তে আছে। সেই কারণে মনে করেন যে এত জারুর এত ওই ওইটা মনে হয় ওই জায়গায় দেখছি, ওই ছাউটা দেখো তো, দেখো তো ওই কোনায় কোনায়
খাসাই বেলদি করি।
হয়, দুইটা খাঁচায় বন্ধ করো। একটা মনে হয় দেখছি, আমাদের চারটা বাচ্চা ছিল,
কই কই কই?
চারটা বাচ্চা ছিল, আপাতত দুইটা ওই কোনায় মনে হয়, দেখো একটু খুঁজে যাও, তারপর পরবর্তীতে আমি দেখতাছি। ডাউকের ছাও বা ডাউক, এই কিন্তু মুরার ছাও, আশের ছাও, তারপর আপনার যে কৈতর, এই এর না না, হ্যাঁ, এটা পালতে একটু ঝামেলা, মানে অন্যান্য জিনিসের চেয়ে, মানে অন্যান্য কৈতর বা মুরগি আশের ছাও ইয়ের চেয়ে এই পালা একটু কিটে গেলে, ঠিক আছে। আবার একটু ধৈর্যও না লাগে, হুম, ধৈর্যও না লাগে, কারণ এই বাচ্চাগুলা সহজ যদি আপনি যদি খাওয়াইয়া বড় বানাইছেন, এরপর মনে করেন যে বড় হয় না সহজ। হেরপের আমরা চিন্তা করছি যে মগজ যে নিচে মাছের ঘেরা আছে, জাল দিয়ে চারিপাশে আটকেন না, হ্যাঁ, ওই এনে ডাক সাইডটা ছাড়িয়ে দিব। এখন তো সাইডের জায়গায় দুইটাই গেছে, ওই দুইটারে খুঁজি, খুঁজে টুজে আবার যদি পাই এক লগে ছাড়িয়ে দিব, আর যদি না পাই তারপরও ওই এনে ছাড়িয়ে দিব। যার যেখানে মনে করেন যে ভাল লাগে হ্যাঁ রে ওইখানে ছাড়িয়ে দিতে হবে। এই ডাউক খাঁচায় আটকাই রাখিয়া বা আপনার যে ইয়া যতই খাওয়ান, হুম, জিনিসটা মনে করেন যে মানানসই হইবে না, ঠিক আছে, জিনিসটা মানানসই হইবে না, ছাড়িয়ে পালতে হইবে, মানে পুরো খোলামেলা উন্মুক্তভাবে পালতে হইবে। নাইলে মনে করেন যে না খাইতে না খাইতে মরে যাবে। আবার যদি মনে করেন যে আপনি খাওয়াইয়ে বড় বানাইছেন, তাপমাত্রা অনেক বেশি, তারপর যদি আপনি খাওয়াইয়ে বড় বানাইছেন কেজা কেজা হয়ে যাবে। কেজা কেজা বলতে বোঝায় যে আপনার বাচ্চাটা হইবে এতটুকু, হুম, খাওয়াই খাওয়াই বড় বানাইলে কিন্তু খাইবে কইবে সবই হরবে, কিন্তু এতটুকুর জায়গায় এতটুকু হয়ে যাবে।
হ্যাঁ, বয়স টয়স পাক পক সবই জ্বালাইবে, কিন্তু সাইজে ছোট হয়ে যাবে, ক্যাঙ্গারুর নান হয়ে যাবে, সেহন সেহন হয়ে যাবে, লাড়ি লাড়ি, বুঝতে পারছেন? আরেকটা কথা, একটু আগে মোর সেন্টিগ্রেড মানে আমার সাথে যে থাকে বা যে ধরে আনছে হ্যার মুখে শুনছি যে কথাগুলো এই রকমের যে ডাউক ডিম পাড়ার পর, হ্যাঁ, ফোটে কেমনে, মানে ডিমটা ফোটে কেমনে, ডিমটা ফোটে এই রকমের যে আপনার যে সন্ধ্যার সময় বলা শুরু করে, ওরফে ডাকাডাকি শুরু করে, ওইটা আপনার যে দশটা এগারোটা পর্যন্ত বলে হোমানে, হ্যাঁ, এরপর মুখ দিয়ে রক্ত পড়ে, এই রক্ত ডিমের উপরে পড়ে, তারপরে এটা ফোটে, নাকি বিষয়টা এরকমের না?
হ হ হ।
ঠিক আছে, বিষয়টা এইরকমেরই। এর আগে আমি কিন্তু শুনি না, তারপর আমি যাচাই বাছাই করে দেখবো না নেটে যে বিষয়টা সত্যি না সত্যি না। আর গ্রামগঞ্জের পোলাপান তো হেরা জানে, হ্যাঁ, আর জানে দেখে একটু হালকা পাতলা শিওর মনে হয় হইবে, হ্যাঁ, আর ওই কারণেই মনে করেন যে আপনাকেও জানেন না, ঠিক আছে। যাই হোক, ডাউকের বিষয়ে মনে করেন যে পরে আলাপ আলোচনা করবো না, দুইটা ডাউক হারাই গেছে, এই ডাউক দুইটা খোঁজ দেবে ছাও দুইটা, পরবর্তীতে ওই জাঙ্গ গের চারিপাশে যে নেট নোট দিয়ে থুইছি, হুম, হেই নে থুইয়ে দিমু। আবার একটু খেয়াল খোয়ালও দিতে হইবে, কারণ ছোট বাচ্চা তো গুল টুল বা বড় বড় আপনার যে কুমোরের ধান কি ওটা গুইলি কয়, হ্যাঁ গুল টুল কি গুইলি কয়, ঠিক আছে, ওই গুইলি আপনার যে খাইতে সময় লাগবে না, খালি সাইড দিয়ে এক লগে হয়ে যাইবে। হ্যাঁ, যাই হোক, আমাদের এই যে লাল বেবি দুইটা দেখেন, তারাও কিন্তু বেবি, তারাও বেবি। আর কবুতরগুলো আমাদের সব রেস্ট নিতেছে, যে গরম ও রোদ পড়ছে সবাই রেস্ট নিচ্ছে, তার তাও কিন্তু এখন আপাতত উড়াই না, হ্যাঁ, কিরপেন উড়াই না, অতিরিক্তভাবে যদি উড়ান গরমে রোদে, হ্যাঁ আগে আমি বলছি যদি অতিরিক্ত বাতাস হয় কবুতর উড়াইবেন না, হ্যালে অন্য এলাকায় যেতে পারে। অতিরিক্ত বৃষ্টি পড়লে কবুতর উড়াইবেন না, তাহলে কবুতর আপনি যদি ভিজে বুঝে গাছে গুছে বই যেতে পারে, বা আপনি যদি ঢাকা ঢাকা বলেন বিল্ডিং বুল্ডিং বই যেতে পারে। আবার আপনি যে অতিরিক্ত রোদ উঠলে উড়াইবেন না, আবার রোদে উড়াইন না ভালো, হ্যাঁ, কবুতর কিন্তু দিক নির্দেশন করে রোদ দেখকেই, সূর্য দেখকেই, ঠিক আছে। আবার অতিরিক্ত কইলাম কি লেগেই দেন রোদে তেনা তেনা হয়ে গেছে, সুতরাং না উড়েন নেই ভালো। রোদ, অতিরিক্ত বৃষ্টি, অতিরিক্ত বাতাস, এই জিনিসগুলো একটু খেয়াল করতে হইবে। যাই হোক, আজ ভিডিও এ পর্যন্তই। তাপমাত্রা একটু বেশি, গরমে মনে করেন তেনা তেনা হয়ে গেছি। এই চোখের পাপড়িতে পাপড়িতে যে গাম গাম পড়ে, এই কিন্তু অরিজিনাল গাম, শীতের ঠেলায় মনে করেন যে কুয়াশা পড়তেছে ভিজে ভিজে। যাই হোক, আজ ভিডিও এ পর্যন্ত। এই ভিডিওর ভিতরে যদি কোনো রকম ভুল ত্রুটি থাকতে থাকে বা পাইতেন, ছোট ভাষায় থাকবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।